বাংলাদেশের দক্ষিণ প্রান্তে রয়েছে এক অনন্য সৌন্দর্যের ঠিকানা, সেটি হচ্ছে kuakata. এটি শুধু একটি সমুদ্র সৈকত নয়, এটি এমন একটি জায়গা যেখানে একই স্থানে দাঁড়িয়ে দেখা যায় সূর্যোদয় এবং সূর্যাস্ত, যা পুরো দক্ষিণ এশিয়ায় বিরল ঘটনা। kuakata অবস্থিত patuakhali জেলায় বঙ্গোপসাগরের কোল ঘেঁষে। লম্বা বালুময় সৈকত, গঙ্গামতির বন, রাখাইন সংস্কৃতি আর শান্ত প্রকৃতি মিলিয়ে এটি এখন দেশের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। কিন্তু এত সৌন্দর্যের জায়গায় পৌঁছানো এখনও সহজ নয়। বর্তমানে কুয়াকাটায় যাওয়ার প্রধান উপায় হল সড়ক ও নৌপথ। রাজধানী ঢাকা থেকে বাসে যেতে সময় লাগে প্রায় ৮ থেকে ১০ ঘন্টার মতো। পদ্মা সেতু চালু হওয়ার পর সময় কিছুটা কমলেও যাত্রা এখনও দীর্ঘ ও ক্লান্তিকর। অনেকে লঞ্চে বরিশাল পর্যন্ত গিয়ে তারপর সড়ক পথে কুয়াকাটায় পৌঁছান। এই দীর্ঘ যাত্রা অনেক পর্যটকের আগ্রহ কমিয়ে দেয়। আর এখানেই উঠে এসেছে একটি বড় পরিকল্পনা, কুয়াকাটায় বিমানবন্দর নির্মাণ। যদি এখানে বিমানবন্দর তৈরি হয়, তাহলে ঢাকা থেকে মাত্র ১ ঘন্টার কম সময়ে পৌঁছানো সম্ভব হবে। বাড়বে বিদেশি পর্যটক, বিকশিত হবে হোটেল শিল্প, ব্যবসা বাণিজ্যের বিনিয়োগ বাড়বে দক্ষিণাঞ্চলে। শুধু পর্যটন নয়, ঘূর্ণিঝড় বা দুর্যোগের সময়ও দ্রুত উদ্ধার ও ত্রাণ ব্যবস্থাপনাও এই বিমানবন্দর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে এখনও প্রকল্পটি পরিকল্পনা ও সম্ভাব্যতা যাচাই পর্যায়ে রয়েছে, বাস্তব নির্মাণ কাজ শুরু হয়নি এখনও। এদিকে কুয়াকাটায় বিমানবন্দর নির্মাণের সম্ভাবনা নিয়ে বক্তব্য দিয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নবনির্বাচিত সংসদ সদস্য ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, কুয়াকাটায় বিমানবন্দর নির্মাণ হলে এ অঞ্চল আন্তর্জাতিক পর্যটনের কেন্দ্র হয়ে উঠতে পারে। তাই বলা যায়, যদি প্রকল্পটি বাস্তবায়ন হয়, তাহলে kuakata হতে পারে বাংলাদেশের পরবর্তী আন্তর্জাতিক পর্যটন হাব।